রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর সবার? গরম, ভীষণ গরম। তো আমাদের তানজিম আলিফ ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও গরিবের বরবাদ এবং তারপরে আমচোর নিয়ে একটা নতুন ভিডিও এসেছে, আপনারা সবাই অবশ্যই দেখে আসবেন। আর আপনাদের কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খবর সবার, কেমন আছেন? তো আমাদের চ্যানেল আছে, আমাদের নাম তানজিম আলিফ। ওই চ্যানেলে আমাদের নিজেদের ভিডিও ছাড়া হয়, শর্টস এবং লং দুইটাই ছাড়া হয়। তো আপনারা ইচ্ছা করলে সেখান থেকে ভিডিও দেখতে পারেন, সুন্দর সুন্দর ভিডিও ছাড়া হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। রিসেন্টলি 2 সপ্তাহ আগে একটা ভিডিও ছেড়েছি, সেটা হচ্ছে গরিবের বরবাদ। ওটা মূলত বরবাদ সিনেমার উপর, মানে হালকা আমরা আর কি ফানি মতো বানাইছি আর কি। সেটা বরবাদের সাথে হয়তো মিলবে না, জিল্লু আছে, বরবাদ আছে, এই আর ফানি কন্টেন্ট আর কি। ওইটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছি। তারপরে আমরা গত পরশু শুক্রবারে একটা ভিডিও ছেড়েছি আম চুরি নিয়ে। তো যারা যারা দেখেননি অবশ্যই গিয়ে সেই ভিডিওটি চেক করে আসবেন, দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। আর যদি কোনো ত্রুটি পান আমাদের কন্টেন্টে অবশ্যই আমাদের জানাবেন যে কোন জায়গা ত্রুটি হচ্ছে, আমরা অবশ্যই পরবর্তীতে সেই ত্রুটিটা ঠিক করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দিলাম, পাও দিলাম একবার।